সবাই প্রণাম করতে হবে রাজার চরণ, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কি কোথায় রাখবে ভেসে ভাগ্য কোথায়। অবশেষে রাজার রাজ্যে সবাই প্রণাম করতে হবে।
হ্যালো, হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর হয়েছে, অনেক
অনেক অনেক ধন্যবাদ। নামটা যেন কি? আমাদের রাইয়ান হোসেন।
আলে আলেশা মাসুরা চলে আসো। এবং প্রথম হয়েছে নাইয়েরা মাহরুজ জারিয়ে। প্রথম এবং দ্বিতীয় মেয়ে হয়েছে, আল্লাহ তৃতীয় ছেলে। তোমাদের সবাই ধন্যবাদ। আশা করি তোমরা ভবিষ্যতে গানের মাধ্যমে ন্যাশনাল আর্টিস্ট হিসেবে আমাদের মুখ উজ্জ্বল করবে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবার গানে প্রোগ্রাম চলে চলে আসো মঞ্চে। হুম, ভবিষ্যৎ হবে, তোমরা প্রতিযোগিতা চালিয়ে যাও, ইনশাআল্লাহ তোমরাও হয়তো আগামী বছর তোমরা প্লেস রাখতে পারবে। আর তোমাদেরকে ধন্যবাদ, তোমরা যেন আগামী বছর আরো ভালো করতে পারো, প্র্যাকটিস করে যাবে। এই পর্যায়ে নাচ প্রোগ্রাম।